নবী সুন্দরের উপর আর কোন সুন্দর আছে? আল্লাহ হলো স্রষ্টা, আমার নবী হলো সৃষ্টি। তবে আমার নবী, আল্লাহ হলো স্রষ্টা, আমার নবী হলো সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ। সৃষ্টির মধ্যে কাকে আপনি শ্রেষ্ঠ বলবেন? বলে, এক কথায় বলে দিবেন, যিনি এমন একজন নবী যার উপরে আমার আল্লাহ দরুদ শরীফ পড়ে। আমরা ওই নবীর উম্মত, যে নবীর উপর আমার আল্লাহ নিজে দরুদ পড়ে, আমরা সেই নবীর উম্মত। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাম সুন্দর না? কথা বলেন না, সুন্দর না? এই জন্য তো জুলাইখা পাগল হয়ে গেছে। এখানে অনেক কথা, আমি সোজা কথা বলতে চাই। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে মিশরের মহিলারা নিজের হাতের মধ্যে কমলা কাটতে গিয়ে হাত কেটে ফেলেছে, খবর নাই। বলে কেন? কারণ হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে। জোরে বলে। আমি আরেকটু বুঝাইতে চাই, আমরা অনেক সময় হাঁটতে গিয়ে একদিকে ধ্যান করে করে হাঁটতেছি অথবা চিন্তা করে করে হাঁটতেছি, হঠাৎ করে হোঁচট খেয়ে পা যে ফেটে গেছে, নিজেরও খবর নাই। নিজের থেকেও এরকম অনেক সময় হয় না? নিজের যে ছিঁড়ে গেছে, ফেটে গেছে, নিজেরও খবর নাই। একটু পরে ঘরে ঢুকতে গিয়া অথবা স্ত্রী বলতেছে অথবা সন্তান বলে, "বাবা রে, ও বাবা, তোমার পা থেকে তো রক্ত পড়ে।" বাবা বলতেছে, "মা রে, আমার তো খবর।" জোরে বলেন না, খবর? আমার থেকে খবর নাই। আমি বোঝাইতে চাই, আমার দয়াল নবীর সৌন্দর্য এত সুন্দর, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে মিশরের মহিলারা পাগল হয়ে গেছে। ও দুনিয়ার মানুষ, কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি কোনো অন্ধকার ঘরের মধ্যে ঢুকানো হয়, অন্ধকার ঘর আলোকিত হয় না। আমাদের ভাগ্য কত ভালা, আমার আল্লাহ আমার নবীকে কত সুন্দর করে সৃষ্টি করেছে, নূর দিয়ে ভরপুর করে দিয়েছে। আমার নবী যখন কোন অন্ধকার ঘরের মধ্যে প্রবেশ করত, আমার নবীর চেহারা মুবারকের নূর মুবারকের আলোতে অন্ধকার ঘর আলোকিত হয়ে যাইত। বাবারা আমার, বন্ধুরা আমার, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখেছে। বলে, কেমন সৌন্দর্য? মহিলাদের হাতের মধ্যে একটা একটা কমলা দিলেন, একটা একটা ফল দিলেন, আর বললেন, "তোমরা কাটো।" তোমরা মিশরের মহিলারা বলতেছে, জুলাইখা একটা রাজার বউ, এক কথায় রানী। উগ্গা রানী কেনে ফজল্লাই ফল?
যাই হোক, বাবারা আমার, বন্ধুরা আমার, এতটুকুই বুঝাইতে চাই, রহমতের নবীকে পেয়ে আমরা খুশি, আমরা খুশি। এই রহমতের নবীকে যতই ভালোবাসবেন, আপনার দাম, আপনার মান, আপনার সম্মান আল্লাহর কাছে তত বেশি বৃদ্ধি হবে। যেমন করে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে মিশরের মহিলারা ফল কাটতে গিয়ে হাত কেটে ফেলেছে, খবর নাই। নবীকে যারা মহাব্বত করবে, তাদের অন্তরের ভিতরে এত ভালোবাসা, এত মহাব্বত সৃষ্টি হবে, আপনাকে যখন কবরে দেওয়া হবে, লক্ষ লক্ষ বছর কেটে যাবে, আপনার যেন মনে হবে আসরের সময় আপনি ঘুমাইছেন, মাগরিবের সময় আপনাকে ডেকে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই সবগুলো হলো আমার নবীকে ভালোবাসার কারণে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, আমিন। আমার হুজুর এসেছেন, আল্লাহ হুজুরের হায়াতে অফুরন্ত বরকত দান করুক, আমিন। আপনারা অত্যন্ত ভাগ্যবান যে এত বড় একজন আলোচক, এত বড় একজন নবীর প্রেমিককে আপনারা আপনাদের এই অত্র এলাকার মধ্যে আনতে পেরেছেন, যিনি আমার দয়াল নবীর কথা বলার কারণে নবীর বিপক্ষে যারা বলেছে তাদেরকে জবাব দিতে গিয়ে ওনাকে আপনারা নিজেরা সকলে জানেন, ওনার থেকে কিছুদিন জেলখানাতে থাকতে হয়েছে। যদি বললাম, "বাবা, আপনি কেন থাকলেন?" বলেন, "নবীকে ভালোবেসে যদি সারাটা জীবন থাকতে হয়, আমি ওইখানে থাকতে রাজি আছি, তবু নবীর দামান ছাড়তে রাজি।" আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, আজকের মাহফিলকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।